আমি আজকের এরকম একটা সিম্পল ডাল রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে লাউ কেটে নিয়েছি বড় বড় করে, আর নিয়েছি এখানে ডাল, মুসুরির ডাল। তো এখন প্রথমে আমি এই লাউগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। বড় বড় করে নিয়েছি। তো এখানে জল ফুটে গেছে, ফুটন্ত জলের মধ্যে আমি লাউগুলো দিয়ে দেবো। যেহেতু বড় বড় করে কেটেছি লাউগুলো, তাই আমি প্রথমে লাউগুলো একটু আগে সিদ্ধ করব। এখন ডালগুলো দিলে কিন্তু ডালগুলো ঘেঁটে যাবে আর লাউগুলো হবে না। দেখুন লাউগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর একদম অনেকটা ছোটো ছোটো হয়ে গেছে। লাউ বড় করে দিলে দেওয়ার পরে আমি সিদ্ধ করার পরে কিন্তু ছোটো হয়ে যায়। তো আমি এখন দিয়ে দেব ধুয়ে রাখা ডালটা। আমি এখানে 100-র একটু বেশি ডাল নিয়েছি, আপনারা যেমন খাবেন সেই পরিমাণে ডালটা আপনারা নেবেন। তো ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধ হতে দেবো। আরও বেশ কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো ডালটা। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু হলুদ, একটু আগে দিলাম, পরে দেবো। আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি, আর দেখুন লাউগুলো একদম কত ছোটো ছোটো হয়ে গেছে, কত বড় বড় লাউ দিয়েছিলাম, একদম ছোট ছোট হয়ে গেছে। লাউ সিদ্ধ করার পরে কিন্তু এরকম ছোটো হয়ে যায় জল বেরিয়ে। তো আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি অলরেডি। আর তেল দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা ফোড়নের জন্য। লঙ্কাগুলো এরকম কালার করে নেব একটু, জাস্ট একটু কালার হয়ে যাবে। আর ভাজা লঙ্কা আমি ফোড়নে দিলাম, কালার হয়ে গেছে লঙ্কাগুলো। আর আমি এখানে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, অল্প করে একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা যখন ভাজা ভাজা গন্ধ হবে, গন্ধ বেরোবে যখন ভাজা ভাজা, তখন আমি এখানে একটু নাড়াচাড়া করে দেব। দেওয়ার পরে দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ। আমি এখানে নিরামিষ করছি না, আমি এখানে আমিষ রান্না করছি। তো এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি লাল লাল করে এইভাবে ভেজে নিলাম। ভাজার পরে এখানে দিয়ে দেবো একটা টমেটো কাটা, একটা টমেটো এবার কেটে নিলাম, নিয়ে দিয়েছি। আর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। করে এখানে আমি দিয়ে দেবো একটু হলুদ। একটু হলুদ আমি দিয়েছিলাম আগে, এখন হলুদ একটু দিলাম। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে এটা মশলার সাথে কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো এখানে যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, এই ডাল আর লাউটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু বেশ ভালো করে ফোটাবো। এই সময় কিন্তু ডালটাকে ভালো করে ফুটাতে হয় না, কিন্তু টেস্ট হয় না। এইভাবে ফোড়ন দিয়ে সাথে সাথে নামিয়ে নিলে কিন্তু ডাল খেতে কিন্তু একদম ভালো লাগে না। আর এরকম ডাল দেখুন ফুটে গেছে। আমি দেবো একটু স্বাদ মতন চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিতে পারেন না দিতে পারেন, আপনারা স্কিপও করতে পারেন। আর দিয়ে দেবো কয়েকটা উপর দিয়ে কাঁচা লঙ্কা। দেখুন ডালটা একদম ফুটে রেডি হয়ে গেছে। আর আমি ওখানে উপর থেকে একটু ঘি অ্যাড করে দেব, দিয়েই নামিয়ে নেব। কিন্তু বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে খুব সহজে লাউ দিয়ে ডাল রান্না করে নিতে পারেন, আর খেতে কিন্তু খুবই ভালো দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। সিম্পল রান্না, আর সিম্পলভাবে আমি এই লাউ দিয়ে ডাল রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন। Bye bye, tata.